চোদ্দ বছরের পুরনো ইতিহাসের পুনরাবৃত্তি ঘটল আবারও। বায়ার্ন ও ইন্টার মিলান সেই কালজয়ী ম্যাচের প্রতিফলন যেন দেখল ফুটবল বিশ্ব। একই স্টেডিয়াম, একই সময়, একই প্রতিপক্ষ এবং একই উদযাপনে যেন মনে করতে বাধ্য করল সেই দিন। কালক্রমে তখন দুই হাজার এগারো সাল, আজ থেকে প্রায় চোদ্দ বছর আগের মার্চের কোনো একদিন চ্যাম্পিয়ন্স লিগে মুখোমুখি হয় ইতালিয়ান জায়ান্ট ইন্টার মিলান ও জার্মান জায়ান্ট bayern Munich. ম্যাচটি ছিল সেই সিজনের রাউন্ড অফ সিক্সটিনের দ্বিতীয় লেগ। ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল বায়ার্ন মিউনিখের ঘরের মাঠ আলিয়াঞ্জ এরিনায়। সেই ম্যাচের মতো কোয়ার্টার ফাইনালে আবারও মাঠে নামল ইন্টার মিলান ও বায়ার্ন মিউনিখ। এই ম্যাচের সাথে সেই দুই হাজার এগারো সালের ম্যাচের কিছু মিল ঘটে গেল অদ্ভুতভাবে। সেদিন ইন্টার মিলান প্রথমার্ধেই গোল দিয়ে লিড নিয়ে এগিয়ে যায়। ম্যাচের শুরুতে দুই মিনিটে গোলের খাতায় নাম লেখান স্যামুয়েল ইতো, কিন্তু বায়ার্ন ঘুরে দাঁড়ায় মারিও গোমেজের একুশ মিনিটের গোলে। এমনিতেই তারা প্রথম লেগে এক গোলে এগিয়েছিল, এখন ব্যবধান বেড়ে যায় আবারও। এরপর একত্রিশ মিনিটে মুলার লিড বাড়িয়ে করে দেন তিন এক গোল। সেকেন্ড হাফের তেষট্টি মিনিটে স্নাইডার অসাধারণ এক গোল করে বসেন আর ব্যবধান হয়ে যায় তিন দুই গোলের। কিন্তু আটাশি মিনিটে গর্গি পান্ডেভ ইন্টারের হয়ে গোল করে বসেন। স্কোরবোর্ডে তখন দুই লেগ মিলিয়ে তিন তিন গোল। শেষ পর্যন্ত অ্যাওয়ে গোলের কারণে ইন্টার মিলান পরবর্তী রাউন্ডে উঠে গিয়েছিল অ্যাগ্রিগেট স্কোরে। আজকের ম্যাচেও এক এক গোলের ড্রয়ের দিকে যখন ম্যাচ যাচ্ছিল, তখন ডেভিড ফ্রাত্তেসি বায়ার্ন মিউনিখের বিপক্ষে অষ্টআশি মিনিটে গোল করে দুই এক গোলের ব্যবধানে ইন্টার মিলানকে জয়ী করে। ম্যাচ দুটির মধ্যে সময়ের ব্যবধান চোদ্দ বছর, অথচ কালক্রমে একই পুনরাবৃত্তি যেন প্রমাণ করে ফুটবল কতটা আনপ্রেডিক্টেবল। এই সিজনে এখন পর্যন্ত ট্রেবল জেতার জন্য সবচেয়ে বেশি ডিজার্ভিং এবং balance team Inter Milan. Inter ইউরোপের সবচেয়ে ড্রিলর টিম। গেল দুই সিজন ধরে ইউরোপে beautiful football, attacking football, entertaining football খেলে আসছে দলটি। আর এর নৈমিত্যে রয়েছে মাস্টার মাইন্ড ইনজাগি। ইনজাগি বিশ্বাস করেন ভালো খেলতে হলে ট্রেনিং সেশনে প্রচণ্ড খাটতে হবে, পরিশ্রম না করলে মাঠেও ফল পাওয়া সম্ভব নয়। তাই ইনজাগি ট্যালেন্টেড বাউন্স থেকে ওয়ার্ক রেট ফুট করা কিংবা হর্স লেগ প্লেয়ারকেই দলে ভেড়াতে চান। আর বর্তমান ইন্টার মিলান দল যার সবচেয়ে বড় উদাহরণ। ইন্টারের স্কোয়াডের প্রতিটা player versatile, huge amount rate put করা থেকে প্রচণ্ড পরিমাণে ডিস্টেন্স কাভার করে থাকে। ফাইভ ম্যানের ডিফেন্সে এইচআরভি কিয়েলিনির Juventus reborn version, Darmian Bastoni, Carlos Augusto এবং দুই ফুলব্যাক ডামফ্রিস ও ডিমার্কো নিজ নিজ পজিশনে বেস্ট। এছাড়া মিডফিল্ডে নিকোলাস বারেলা, হাকান চালহানোলু, মিকাতারিয়া, জেলেন্সকি, ফ্রাত্তেসির মতো মিডফিল্ডার যেন ইন্টারকে করেছে ডমিনেটিং বেস্ট। ইউরোপের কাড়ি কাড়ি টাকা ব্যয় করা নামিদামি ক্লাবের সাথে ইনজাগির টিমের ডিফারেন্স বোধ হয় এখানে। কঠোর পরিশ্রম আর ডাগ আউটে the beautiful mind, এই দুয়ের উপর ভরসা করে ইন্টার আজকে the beautiful team.